আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি মোটামুটি খুবই ভালো আছি এবং খুশিও, কারণ আজকে আমার যে ভাউসল গিনিফলগুলো ছিল ওইগুলোর বাচ্চা ফুটছে। আসলে 8টা ডিম দিছিলাম, 8টা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটছে সেটা আর কি শেয়ার করবো। আর অনেকে আসলে দেখতে চেয়েছিলেন যে আসলে গিনি ফাউলের বাচ্চা একদিন বয়সে বাচ্চাগুলো দেখতে কেমন হয়, তো সেটা দেখাবো আজকে। তো বেশ কিছু বাচ্চা যেগুলো আমি মুরগির নিচে দিছিলাম ফার্স্ট টাইম, সেগুলো বাচ্চা কিন্তু অলরেডি ফুটে গেছে। আর যেগুলো গিনি ফাউল যে নিজেই বাচ্চাতে তাওয়া দিচ্ছে, ও বাচ্চা ও ডিমগুলো এখনো ফুটেনি, হয়তো বা ওটা আর 4-5 দিনের ভেতরে ও বাচ্চাগুলো হয়তো ফুটে যাবে খুব দ্রুতই। তো আমি দেখাবো এই যে যাদের বাচ্চা ফুটছে, এই যে গিনি ফাউল আজকে এই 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 জাতের মুরগি, এই পাখিটার বাচ্চা ফুটছে। এটা হচ্ছে মেলটা, মেল পাখি, আর ফিমেলটা এখনও বক্সের ভেতরে ডিম তাওয়া দিয়ে যাচ্ছে। তো আমি রাতে একটা ভিডিও ফুটেজ করছিলাম চুরি করে যে আসলে কিভাবে ডিম তাওয়া দিচ্ছে। এটা আমার একদিন আগের রাতে ভিডিও ফুটেজ করা ছিল যে আসলে আমি দেখতে গেছিলাম যে ডিমগুলোর কী অবস্থা। তো আমি আসলে অনেক চেষ্টা করছি যে আসলে ডিমগুলো দেখার, কিন্তু আসলে কোনোভাবে আমি ফিমেলটারে ডিম থেকে ওঠাতে পারি নাই। এমনকি একটা লাঠি দিয়ে ঘা দিছি, হাত দিয়ে তাড়া দিচ্ছি যেন একটু ওঠে, ডিমগুলো চেক করব। তো আসলে কোনোভাবেই আমি ওরে ডিম থেকে উঠাতেই পারতেছি না। আসলে খুবই ভালো, আসলে এত সুন্দরভাবে ডিমগুলো তাওয়া দিচ্ছে, আসলে দেখে না খুব ভালো লাগলো যে আসলে এত সুন্দরভাবে ডিমগুলো তাওয়া দিচ্ছে। আসলে এটা হচ্ছে মেলটা এখানে আছে, এটা আসলে ডিমে তাওয়া দেয় না, ফিমেলটা একমাত্র ডিমে তাওয়া দেয়। অন্যান্য যেমন কবুতর আছে মেল ফিমেল দুইটাই ভাগ করে ডিমে তাওয়া দেয়, কিন্তু আসলে গিনি ফাউলের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা শুধুমাত্রই ফিমেলটাই তাওয়া দিচ্ছে। আর এদের বাচ্চা দেখলে আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না যে আসলে এটা এদেরই বাচ্চা। আসলে এদের বাচ্চাটা সম্পূর্ণ যে তিতে মুরগি আছে না, যে আর বা তার্কি মুরগির মতো দেখতে, তো আসলে সেম একদম হুবহু এরকম দেখতে। তো এখানে আমার সেই নতুন পাখিটা কোরাসু। আসলে কোরাসু আমার কেন জানি মনে হচ্ছে যে আসলে দুইটাই ফিমেল, হয়তো এখানে কোনো মেল নাই। যদি মেল না থাকে তাহলে হয়তো আমার সমস্যা হয়ে যেতে পারে ব্রিডিং করানোর জন্য। তো এখানে দুইটাই ফিমেল লাগতেছে আমার কাছে, কিন্তু আসলে এই ফিমেলটা খুবই এগ্রেসিভ, শুধু কামড় দিতে আসে, খুবই রাগী, সবসময় নিচে থাকে এটা। আর এটা একটু উপরে থাকে, এটা একটু ভয় আছে যখন ওটা উপরে থাকে। তো এদেরকে খুব দ্রুত এদের একটা নতুন সেট আপ বানাবো, এদের জন্য একটু জায়গাটা বড় করে দিব, কারণ এত বড় পাখির এখানে আসলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ, আসলে পাখিটা কিন্তু সরাসরি দেখতে খুবই সুন্দর লাগে কোরাসো।
এরা কিন্তু খুবই রাগী আসলে, এটা সবসময় নিচে যেটা থাকে না, এটা কামড় দিতে আসে। তো এখানে আমার বেশ কিছু জাতের মুরগির বাচ্চা আছে, প্রায় 1.5-2 মাস হইতে গেছে বয়স, আমি দেখাই। এগুলা যে মুখে দাঁড়িয়ালা আমার কিছু মুরগি আছে অ্যারাকোনা, এগুলো অ্যারাকোনার বাচ্চা। এখানে মেবি একটা মেল দুইটা ফিমেল হবে। 6টা না 7টা ছিল, মারা গেছে, ঠান্ডা লাগছিল, আমি কয়েকদিন বাসায় ছিলাম না। তো আর 3টা আছে, একটা মেল দুইটা ফিমেল আছে। আর এখানে কয়টা আমার জাপানিসের বাচ্চা আছে, হোয়াইট এবং ব্ল্যাক টেল। এই যে এগুলা, এই যে এগুলো প্রায় আপনার 1.5-2 মাস করে বয়স হইতে গেছে। একসাথে রাখছিলাম একটা ব্যাচ। এগুলো সবই আমার বাসার হোম ব্রিড বানাবো, এগুলো বড় করব। তারপরে এখানে আছে দুইটা সুলতানের বাচ্চা, এই দেখেন দুইটা আছে, 4টা রাখছিলাম, দুইটা মারা গেছে আর দুইটা আছে। তো তাও একটা মেল একটা ফিমেল, তবে যা হয়েছে তাও একটা সেট হবে হয়তোবা, একটা মেল একটা ফিমেল আশা করা যায়। আসলে দেখি, আসলে ফেন্সি মুরগির বাচ্চা তো বড় করা খুবই টাফ, কারণ এই বড় হইতে হইতে যে কতবার অসুস্থ হবে তার কোনো ঠিক নাই। তারপরে এখানে কিছু ছোট জিরো বাচ্চা আছে ব্রুডিংয়ে, ছোট বাচ্চা। তারপরে এইখানে কিছু বাপ পলিশকাপ আছে, কোসামো আছে, সিলভার ওয়েন্ডটের বাচ্চা আছে এখানটায়। এখানে বেশ অনেকগুলো মুরগির বাচ্চা আছে। এই যে এগুলো সবই বড় করতেছি, মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। তারপরে নিচে কিছু জাতের মুরগির বাচ্চা আছে, আপনার সুইজ ফেলজার বা পলিশ ক্যাপ, এই দুইটা জাতেরই বাচ্চা এখানে। এই সবগুলাই 2 মাস বয়স। একই সাথে একটা ব্যাচ রাখছিলাম, মোটামুটি সবগুলাই বড় হয়ে আসছে। এগুলা সবগুলা সুস্থ আছে। আর এই হচ্ছে সেই গিনি ফাউলের বাচ্চা। আমি 8 পিস ডিম দিছি, সেইখান থেকে 6 পিস বাচ্চা পাইছি। একটা ডিম নষ্ট হয়েছিল মাত্র, আর আরেকটা বাচ্চা তবে ডিম মুখ ফুটে মারা গেছিলো। আসলে ওটা আমি খেয়াল করতে পারিনি যে ও বাচ্চাটা ফুটে যাবে, তো ওই একটা মারা গেছে। আরেকটা বাচ্চা, এর ভিতরে 6টা থেকে একটা বাচ্চা আছে একটু প্রতিবন্ধী মতো, পায়ের সমস্যা। সেটা কোথায় আমি পায়ে বেঁধে দিছি। আসলে প্রতিবন্ধী বাচ্চা পা বেঁধে দিলে, ওই যে দেখেন এই বাচ্চাটাই, হ্যাঁ, এটা হচ্ছে পায়ের সমস্যা ছিল। কাল তো উঠে দাঁড়াতে পারতেছিল না, আজকে মোটামুটি উঠে দাঁড়াচ্ছে, হয়তো আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। আসলে দেখেন এটাই ভাসল গিনি ফাউলের বাচ্চা, কিন্তু এটা দেখলে কোনোভাবে কিন্তু বোঝা যায় না যে আসলে ওইটাই এই পাখির বাচ্চা। আজকেই ফুটেছে বাচ্চাটা। তো আলহামদুলিল্লাহ 6 পিস বাচ্চা পেয়েছে, আর এখনও ওদের মায়ের কোলে 8টা ডিম আছে। এখন দেখি ওইখান থেকে কয়টা পাওয়া যায়। 8টা ডিম থেকে 6টা 7টা হয়তো, একটা মারা গেছে ডিমের মুখ ফুটেই। তো আরেকটা বাচ্চা প্রতিবন্ধী আছে, পা বেঁকে যাচ্ছে। এখন দেখি আসলে ওইটা পা ঠিক করা যায় কিনা। কালকে তো উঠে দাঁড়াতে পারতেছিল না, আজকে মোটামুটি উঠে দাঁড়াইছে। এই যে, তো আসলে খুবই এক্সাইটেড, কারণ আসলে এই যে ইউনিক পাখি থেকে ফার্স্ট টাইম বাচ্চা করানো, ডিম পাড়ানো, বাচ্চা পাওয়া, ওভারঅলে আসলে একটা চ্যালেঞ্জের ব্যাপার বা একটা কষ্টের ব্যাপার। আসলে অনেক শ্রম দিতে হয়েছে যে আসলে এখান থেকে বাচ্চা পাবো। তো এই হচ্ছে সেই আমার কষ্টের ফল আর কি। আলহামদুলিল্লাহ বেশ অনেক জাতেরই ফেন্সি মুরগির বাচ্চা ফুটছে আজকে। বেশ অনেক জাতেরই অনেকগুলো বাচ্চা ফুটছে আজকে এখানে। আমার অনেকদিন পরে অনেকগুলো বাচ্চা ফুটছে, কারণ মাঝে তো গরমের কারণে মুরগির অনেক ডিম দিয়ে স্টপ হয়ে গেছিলো। তো এখন আবার মুরগি রেগুলার ডিম দিচ্ছে, তো তার কারণে অনেকগুলো বাচ্চা হয়েছে এখানে। সিলভার উইন্ডার, বাপ পলিশ ক্যাপ, জাপানিজ, বেশ অনেকগুলো জাতেরই মোটামুটি বাচ্চা আছে। আর এই ডিমগুলো তো এখনও ফুটবে। যাক, প্রতি সপ্তাহে কিন্তু আমার বাচ্চা ওঠে ফেন্সি মুরগির। আর ফেন্সি মুরগির একটু আপডেট দিই। আজকে কিন্তু আমার একটা নতুন ব্রিডের মুরগি ডিম দিছে, সেটা হচ্ছে আমার এই যে পাটেক্স, সরি পাটেক্স বলছি, ন্যাকেট সিল্কি। কারণ এই দেখেন ন্যাকেট সিল্কি ডিম দিছে। তো নতুন ডিম কি করে বোঝা যায় দেখেন, নতুন যখন মুরগি ডিম দেয় না, ডিমের গায়ে একটু হালকা লাল রক্ত লেগে থাকে। তো এটা দেখে বোঝা যায় যে এ নতুন ডিম দেয়। এই দেখেন ন্যাকেট, আসলে এটা কিন্তু খুবই সুন্দর লাগে আসলে সিল্কিটা দেখতে। আমাদের আসলে গ্রামগঞ্জে অনেকে এই যে দেশি মুরগি, গলা ছেলা দেশি মুরগি বলে, ঠিক ওই টাইপেরই সিল্কি। দেখুন আসলে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে এটা দেখতে। এখানে সিলভার সেব্রাইটগুলা ডিম দিছে, ডিমটা ওঠানো লাগবে, না হলে ডিম ভেঙে ফেলে। আসলে অনেক সময় ডিম থাকলে হয় কি, ডিমটা না আসলে এটা ভেঙে দেয় ওভাবে ফেলানো থাকলে। তো মোটামুটি মুরগি এখন অনেকটা ভালো আছে আগে থেকে, শুধু এখানে একটা সুলতান ফিমেল অসুস্থ আছে, তাছাড়া মোটামুটি মুরগি আগের থেকে এখন অনেক ভালো অ্যাক্টিভিটি চলে আসছে। কারণ বাইরে বৃষ্টিও অনেকটা কমে আসছে। আমার বাসার সামনে যে পানি ছিল পানি অনেকটা কমে গেছে। এখানে যদি দেখাই বাসার সামনে কিন্তু দেখেন রোড অলরেডি ফাঁকা হয়ে গেছে, পানি নাই, পানি কমে গেছে। তো খুব দ্রুত আসলে পানি কমে যাচ্ছে। এই দেখেন এখানে কিন্তু আবার রোজ কিছু ডিম বসানো আছে। দেখা যাক আসলে 10টা ডিম আছে, 10টা ডিমই কালার আছে, কয়টা ডিমে বাচ্চা আসে। তো মোটামুটি আজকে এই পর্যন্ত আপডেট থাক। মূলত আমার গিনি ফাউলে বাচ্চা ফুটছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা বানানো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।